হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। jio Life বাংলার পক্ষ থেকে বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধবকে আদাব এবং সাবস্ক্রাইব। বন্ধুরা, আজকের ভিডিও বিষয় হচ্ছে যে যদি কারুর উপরে দীর্ঘদিন থেকে বান প্রয়োগ করা আছে বা জাদু তন্ত্র মন্ত্র ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ করা আছে, ওনারা অনেক তদবির ব্যবহার করার পরেও কিন্তু বানটা কাটতে চায়নি বা কাটেনি, এখনও বানটা ওনার শরীরের মধ্যে রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনারা কীভাবে জলটা পড়বেন এবং নিজে ব্যবহার করবেন, তো এটা আপনাদের কবিরাজি যারা করেন ওনাদের কাজেও লাগবে, যারা তদবির লাইনে কাজ করেন ওনাদের কাজেও লাগবে, এবং যারা রুগী ওনাদের কাজেও লাগবে। রুগীরা নিজেরা করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি সূরাগুলো যদি ঠিকঠাক মুখস্থ থাকে বা নামাজ যদি আপনি পড়েন, সেক্ষেত্রে আপনি এটা করিয়ে নিন, মানে আপনি নিজে করতে পারেন। বা যদি আপনি জানেন না, যদি কোনো মসজিদ মানে মসজিদে যদি কোনো ইমাম সাহেব থাকেন, ওনাকে আপনি বললে উনি জল দম করে দিবেন, ঠিক আছে। যারা তদবির লাইনে কাজ করে ওনাকে বললে উনি করে দিবেন, কিন্তু সিস্টেম মাফিক করতে হবে, যে সিস্টেম বলবো সেই সিস্টেম আপনাকে ফলো করতে হবে। তো অনেক ক্ষেত্রে কি হয় যে আপনারা বিভিন্ন জায়গায় তদবির করিয়েছেন বান কাটার জন্য, বা যিনি তদবির কারক উনি বলেছেন যে বানটি প্রয়োগ করা আছে, উনি তদবির করে দিয়েছেন, কিন্তু কিছুদিন ব্যবহার করার পরে কিন্তু একটু ভালো হয়েছেন, কিন্তু তারপরে আবার বানটা ফিরে চলে আসছে, ঠিক আছে, আবার জাদুটা ব্যাক করে মানে ফিরে চলে আসছে, আবার চালান করা জিনও চলে আসছে, বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, ঠিক আছে। কি মানে আমি বলতে চাইছি, তদবির চলাকালীন একটু ভালো লাগতেছে, তদবির শেষ মানে আবার প্রবলেমটা আবার যেরকম সেরকমই চলে আসতেছে। তার মানে বুঝে নিতে হবে যে আপনার শরীরের উপর যে বানটি প্রয়োগ করা আছে ওটা কাটেনি এখনও, বা যে জাদুটা প্রয়োগ করা আছে ওটাও এখন পর্যন্ত কাটেনি, বা যে চালানটা করা আছে জিন চালান সেটাও এখনও কাটেনি। এর মানে মোটামুটি আপনাকে বুঝে নিতে হবে যে আপনাকে আপনার শরীরের উপরে বানও কাটেনি, জাদুও কাটেনি, তন্ত্রমন্ত্রও কাটেনি, কিছু ব্ল্যাক ম্যাজিকও কাটেনি। কেননা ওইটা বারবার আবার ঘুরে চলে আসছে রিপিট আপনার কাছে। কিছুদিন ভালো আবার যেরকম সেরকম, কিছুদিন ভালো আবার যেরকম সেরকম। তো এই জন্য আপনাকে আজকে আমি নিয়মটা বলবো, ওই বান কাটার জন্য বা উপরি কিছু করে রাখলে, তন্ত্রমন্ত্র করে রাখলে, জাদু করে রাখলে ওর জল পড়াটা আপনার কীভাবে করবেন, করলে বানটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তো আপনাকে কি করতে হবে বন্ধুরা, ভিডিওটিকে টেনে দেখবেন না, মন দিয়ে দেখবেন, বোঝার ব্যাপার আছে বন্ধুরা। আপনি যদি টেনে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না, তখন আমাকে কমেন্ট করে বলবেন ভাই যে কিছু বুঝতে পারলাম না, কী ব্যাপার। ওই জন্য টেনে দেখবেন না, ভিডিওটি পুরো দেখবেন, তাহলে সমস্ত ব্যাপারটা বুঝতে পারবেন এবং আপনারা করতে পারবেন। এটা সবার জন্য ভিডিওটা, সবাই করতে পারেন, ছেলে মেয়ে কবিরাজি তদবির জগতে সবাই করতে পারেন, ঠিক আছে, রুগীরাও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনারা কি করবেন, আপনারা নদী থেকে বা সাগর থেকে গিয়ে জল আনবেন 1 লিটার। সে নিজে গিয়েও নিয়ে আসতে পারেন বা অন্য কাউকে দিয়ে গিয়েও নিয়ে আসতে পারেন, মানে নদীর জোয়ার ভাটার জল নিয়ে আসতে হবে, ঠিক আছে। তারপরে জোয়ার ভাটার জল ম্যানেজ হয়ে গেল, তারপরে 7 নলকূপের জল ম্যানেজ করতে হবে। যদি নলকূপ থাকে, মানে 7টা নলকূপ আলাদা আলাদা জায়গায়, মানে আলাদা আলাদা জায়গা থেকে আপনাকে 7টা নলকূপ থেকে কিছু কিছু জল একটা বোতলে নিতে হবে। এর কিছু জল একটা নলকূপের, ওর কিছু জল, এমনি করে 7টা নলকূপের জল আপনাকে জোগাড় করতে হবে। এবং 7 নলকূপ যদি নাও থাকে, আমি অল্টারনেটিভ অন্য জিনিস রেখেছি, 7 পুকুরের জল। যদি 7টা নলকূপ যদি না পান, তাহলে আপনি 7 পুকুরের জল কিছু কিছু পরিমাণ ম্যানেজ করবেন। এ পুকুর থেকে অল্প, এ পুকুর থেকে অল্প, এমনি করে করে 7 পুকুরের জল ম্যানেজ করবেন। তাহলে 7 পুকুরের জল ম্যানেজ হয়ে গেল, নদীর জল ম্যানেজ হয়ে গেল। আপনাকে ওই দুটি জলকে একটা বোতলে করতে হবে, নদীর জল এবং 7 পুকুরের জল, নাহলে 7 নলকূপের জল, ঠিক আছে। নলকূপের অল্টারনেটিভ আমি রেখেছি 7 পুকুরের জল। যদি নলকূপের জল যদি পেয়ে যাও ভালো কথা, যদি না পাও তাহলে 7 পুকুরের জল নিবে। তাহলে এবারে পুকুরের জল রেডি হয়ে গেল, জোয়ার ভাটার জল রেডি হয়ে গেল। ওই জল দুটো জলকে আপনাদের একটা বোতলে মিশিয়ে নিতে হবে, ঠিক আছে। এবার দুটো জল একসঙ্গে মিশিয়ে নেওয়ার পরে কিছু সংখ্যক হতে আপনারা গোলাপ জল ফেলবেন, ঠিক আছে। গোলাপ জল ফেলে নেওয়ার পরে এবারে বোতলটা রেডি হয়ে গেল। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, হয় সকালের নামাজ আদা করার পরে, নাহলে মাগরিবের নামাজ আদা করার পরে, নাহলে এশার নামাজ আদা করার পরে, ঠিক আছে। আপনাকে নামাজ আদা করার পরে আপনাকে সামনে একটা ধূপবাতি জ্বালাবেন, নিজে গায়ে কিছু সুগন্ধি আতর মাখবেন, মেখে আল্লাহকে স্মরণ করবেন যে আল্লাহ আমি যে কাজ করতে চলেছি এতে আমাকে সাহায্য করো। আল্লাহর কাছে সাহায্য চাইবে বারবার, ঠিক আছে। তো আল্লাহকে সাহায্য করবে যে আমি যে কাজটা করতে চলেছি আল্লাহ, সে আমার জন্য হোক বা কারোর জন্য হোক, আপনারা বলবেন মনে মনে। নামাজ পড়ে নামার পরে ওই জানামাজে বসে তো আল্লাহকে স্মরণ করবেন যে আমি যে কাজটি করতে চলেছি আল্লাহ পাক যেন আমার কাজে যেন সফলতা অর্জন হয়। এটা বলে আপনি প্রথমে কি করবেন, জলে দরুদ শরীফ পড়বেন, যে কোনো দরুদ শরীফ। সবথেকে ভালো হয় দরুদ ইব্রাহিম পড়লে সবথেকে ভালো হয়। একবার দরুদ শরীফ পড়বেন একটা ফু, একবার দরুদ শরীফ পড়লেন একটা ফু, এভাবে তিনবার দরুদ শরীফ পড়বেন। তিনবার দরুদ শরীফ পড়ে নেওয়ার পর তিনটা ফু হলো। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা তিলাওয়াত করবেন, করে একটা ফু মারবেন, ঠিক আছে। তো সূরা ফাতিহা তিনবার হয়ে গেল। তারপরে আপনারা সূরা ইখলাস আপনাকে 7বার পড়তে হবে।
একবার পড়বেন একটা ফু, একবার পড়বেন একটা ফু, এমনি করে 7 বার পড়ে 7টা ফু মারবেন। সূরা ফালাক 11 বার, একবার পড়বেন একটা ফু, একবার পড়বেন একটা ফু, একবার পড়বেন একটা ফু, ঠিক আছে। সূরা ফালাক হয়ে যাওয়ার পরে সূরা নাস 11 বার পড়বেন, সূরা নাস 11 বার পড়বেন, একটা পড়বেন একবার ফু, একবার পড়বেন একটা ফু। তাহলে নাস যখন কমপ্লিট হয়ে গেল, আমি বারবার বলতে চাইছি একবার পড়বেন একটা ফু, একবার পড়বেন একটা ফু। তরে দরুদ শরীফ 3 বার হলো, সূরা ফাতিহা 3 বার হলো, সূরা ইখলাস 7 বার হলো, সূরা ফালাক 11 বার হলো, সূরা নাস 11 বার হলো। এরপরে যে কাজটি করতে হবে আপনাকে আয়াতুল কুরসি, যদি আয়াতুল কুরসি যদি আপনার মুখস্থ আছে তাহলে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি সেটাও 11 বার পড়ে নেবেন, একবার পড়বেন একটা দম করবেন, একবার পড়বেন একটা দম করবেন, ঠিক আছে। তো এটা এবারে ওটা হয়ে গেল। হয়ে যাবার পরে আপনি যদি সূরা মুমিনের যে শেষের 4 আয়াত যদি আপনার জানা থাকে সেটাও পড়ে আপনি দম করতে পারেন, কোনো সমস্যা নেই। যেটা আমি পড়ে শোনাচ্ছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, ফাতালাল্লাহু মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম, ওয়া মাইদামা ইলাহান আখরা লা বুরহানা লাহু বিফা ইন্নামা হিসাবু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন, ওয়া কুর রাব্বি গফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন। এটা তিনবার পড়ে তিনটা ফু মারবেন। যদি সূরা জিনের যদি আয়াত মুখস্থ থাকে তাহলে ওটা পড়বেন, সূরা জিনের শেষ মানে 5টি আয়াত সূরা জিনের, ঠিক আছে, ওটা পড়বেন আপনি। সেটাও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে পড়বেন। কুল হুইলাহিয়া নাউস্তাবানা ফারমিলা জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আযাবা ইয়াদহি ইলা রুশদি ফামানা বিহি নুশরিকা বিরাব্বিনা আহাদা ওয়া ইন্না তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা ওয়া ইন্না কানা ইয়াকুলু সাফিহুনা আল্লাহি সাতাতা ওয়া ইন্না জাহান্নাম লান তাকওয়াল ইনসাল জিন্না লিল্লাহি কাযিবা। এটা পড়বেন। এটা আপনি হয় 3বার নাহলে 7বার পড়বেন, ঠিক আছে। এবারে এটা পড়ে নেওয়ার পরে আবার লাস্টে 3বার নাহলে 7বার দরুদ শরীফ পড়ে দম করে দিবেন, ঠিক আছে। দম করে নেওয়ার পরে বোতলের ছিবড়াটাকে বন্ধ করে ঝেঁকড়ে রেখে দিবেন। এইটাকে রুগীকে চান করতে দিবেন, ঠিক আছে। এটা রুগী যদি 7 দিন নাহলে 11 দিন কন্টিনিউ চান করে তো আশা রাখা যায় যে তার উপর থেকে যে জাদু করা হয়েছে বা বানটা কাটছে না, আল্লাহ চাহেন তো বান পুরোপুরি কেটে যাবে এবং রুগী সুস্থ হয়ে যাবে, ঠিক আছে। এবং ওকে খাওয়ার জন্য কিছু জল দম করে দিতে হবে।